আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই কেমন আছেন? এখন রাতের পৌনে এগারোটা বাজে আর আমরা বের হয়েছি এখন। আমার জ্বালা যন্ত্রণাতে আর বাসায় কেউ থাকতে পারলো না, কারণ আমার খুবই এখানে খেতে আসতে ইচ্ছা করছিল এই যে সাদিক এগ্রোতে। আর
এই শর্মাটা খাওয়ার দেখার পর থেকে খাওয়ার জন্য আমি একদম মানে কখন যাব কখন যাব, ভাইয়াকে আর জ্বালাইতে জ্বালাইতে শেষ। তো ভাইয়াকে ভাইয়া শেষমেশ আমাদেরকে নিয়ে গেল এখানে। আর আমরা ভিতরে বসবো না বাইরে বসবো, বাইরের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল আর বাইরেও বসার খুব সুন্দর প্লেস ছিল। তো পরে চিন্তা করলাম না আমরা ভিতরেই যেয়ে বসি। তো এখানে দেখলাম যে ওদের অনেক ধরনের সুইটস, ড্রিঙ্কস আছে। আর সাদেক এগ্রোতে আমি অনেক প্রায় এক বছর আগে এসেছিলাম, ওদের বাফেট লঞ্চ করেছিল তখন সেহেরিতে, তো ওটা খেতে এসেছিলাম। আর এখন মাঝখানে আর আসিনি, হুট করে দেখলাম যে এইটা দামাস্কাস শর্মাটা লঞ্চ করেছে। আর দেখে তো আমার খুবই খেতে মনে চেয়েছে, কারণ এখানে বিফ অ্যান্ড চিকেন দুইটাই আছে। এখানে আপনারা প্রাইসটা দেখে নিতে পারেন, আমি মেনুটা দেখিয়ে দিচ্ছি তো আপনাদের জন্য যাতে এসে অর্ডার দিতে ইজি হয়। তো আমরা দামাস্কাস শর্মার দুইটা প্ল্যাটার নিয়েছি, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি, দুইটা না তিনটা প্ল্যাটার নিয়েছি, বার্গার নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়েছি। এই যে বার্গারটা বিফ আর চিকেন দুইটাই আছে। ওদের চিকেনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর বিফটা একটু স্লোলি যায়। আমরা যে চিকেনটা পাইনি, পরে আমরা বিফটাই নিয়েছিলাম। আর এই যে ওদের বার্গারটাও খুবই মজা খেতে। আর এই প্লেটারটার সাথে অনেকগুলা জিনিস দেয়। আর আমি যদি ভুল না করি এটা একটা তুর্কি শেফ বানায়, তুর্কিশ স্টাইলে। আর এটার টেস্ট কিন্তু আসলেই অনেক মজা। আমার কাছে কিন্তু বিফটাই অনেক বেশি ভালো লেগেছে। আমি আমরা মনে হয় দুটা চিকেনের শর্মা পেয়েছিলাম, তো এটার একটা প্ল্যাটার নিয়েছিলাম। তো চিকেন থেকে আমার বিফটা অনেক বেশি মজা লাগছে। হয়তো বা আমি বিফ পছন্দ করি এর জন্য, বাট বিফটা একটু ডিফারেন্ট। আমাদের বাংলাদেশে বিফ শর্মা পাওয়া সচরাচর পাওয়া যায় না, এই কারণেও হতে পারে যে খুব মজা লেগেছে। বাট আমি বলবো যারা বিফ লাভার তারা মাস্ট ট্রাই, এটা অবশ্যই ট্রাই করবেন। অনেক লোডেড বিফ থাকে আর অনেক মজা।
মানে একদম ডিফারেন্ট স্টাইল, আমাদের বাংলাদেশ থেকে বের হয়ে, বাংলাদেশি টেস্ট থেকে বের হয়ে একটু তুর্কিশ অ্যারাবিয়ান স্টাইলে বানায়। আর সব শেষে ওদের কালো জাম না, এটা ওরা বলে হলো গিয়ে চেরি বা কিছু একটা, আমি নামটা এক্স্যাক্টলি মনে নেই। এই মিষ্টিটা আমার খুবই মজা লাগে, আর এটা খাওয়া থেকে দেখতে খুব মজা লাগে। আমার আম্মুরে বলছিলাম, আম্মু তুমি ভাঙো, আম্মু ভাঙতে ভাঙতে একদম মাখায় ফেলাইতেছে। তো যাই হোক, এই যে লুকটা খুব সুন্দর। পরে আমরা অনেকগুলা মিষ্টি টিষ্টি আবি যাবি অনেক কিছু খেলাম। আর আমার টেস্ট বাডের সাথে আপনাদের টেস্ট বাড নাও মিলতে পারে, সো আমার কাছে খুবই মজা লেগেছে, আপনাদের কাছে নাও লাগতে। আর সবশেষে রংপুরে চা খেয়ে শেষ করলাম আজকের খাওয়া দাওয়া।